চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি পেয়ারা কুলফি। আর এই দুর্দান্ত গরমে ঠান্ডা ঠান্ডা এরকম একটা পেয়ারা কুলফি খেতে কিন্তু দারুণ লাগে। তার জন্য প্রথমে পেয়ারা থেকে দানাগুলোকে আমি বার করে নেবো চামচের পিছন দিকটা করে। দেখো পুরো দানাগুলো বার করে নিয়েছি। এই দানাগুলোকেই আমি পেস্ট বানিয়ে নেবো অল্প একটু দুধ দিয়ে। লিকুইড দুধ ব্যবহার করেছি এখানে আমি। তো চলো পেস্টটা বানিয়ে নিই। দেখো মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এখানে ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটসটার মধ্যে দিয়েছি কয়েকটা বাদাম, কয়েকটা কাজু বাদাম আর কিশমিশ। আবার একটু আমুল দুধ আর লিকুইড দুধ দিয়ে আমি পেস্টটা বানিয়ে নেব। এরপরে পেয়ারাগুলোর মধ্যে আমি পেস্টটা দিয়ে দেবো, পুরো ভর্তি ভর্তি করে দিয়ে দিতে হবে। এরপরে আমি ফ্রিজের মধ্যে আধ ঘন্টা কিন্তু রেখে দেবো। আধ ঘন্টা পর বের করে দেখবো এত ঠান্ডা, এত টেস্টি আর দুর্দান্ত খেতে লাগে। বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখো, বাচ্চাদেরও দিও, খেতে অসাধারণ স্বাদ হয়। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো।